কবিগুরু তাঁর ছিন্নপত্রাবলীর 190 নম্বর চিঠিটি শিলাইদহ থেকে 18ই ফেব্রুয়ারি 1895 খ্রিস্টাব্দে লিখেছিলেন, সেটি এখন পাঠ করছি। আজকের দিনটি এমনি নিস্তব্ধ এবং সুন্দর যে পরিপূর্ণ আলস্যরসে নিমগ্ন হবার জন্যে মনটা ব্যাকুল হয়ে আছে, কিন্তু সাধনার জন্যে সংক্ষিপ্ত সমালোচনা এখনও বাকি আছে। দুখানা অপাঠ্য বই পড়ে তার উপরে অপ্রিয় কথা লিখতে হবে। নিতান্ত বাজে কাজ। এরকম কাজ এমন দিনে করা অন্যায়। কিন্তু অদৃষ্টের পরিহাসবশত ফাল্গুনের এই প্রশান্ত মধ্যাহ্নে, এই নির্জন অবসরে, এই নিস্তরঙ্গ পদ্মার উপরে, এই নিভৃত বোটের মধ্যে বসে সম্মুখে সোনার রৌদ্র, সুনীল আকাশ এবং ধূসর বালুর চর নিয়ে শ্রী যোগেন্দ্রনাথ সাধু কর্তৃক প্রকাশিত দেওয়ান গোবিন্দরামের সমালোচনা করতে প্রবৃত্ত হতে হচ্ছে। সে বইও কেউ পড়বে না, সে সমালোচনাও কেউ পড়বে না। মাঝের থেকে আজকের এই দুর্লভ দিনটা নষ্ট হবে। ভেবে দেখতে গেলে জীবনে এরকম দিন কটাই বা আসে। অধিকাংশ দিনগুলোই ভাঙাচোরা জোড়া তারা। আজকের দিনটি এই স্তব্ধ নদীর উপরে একটি পরিস্ফুট পদ্মের মতো প্রশান্ত সম্পূর্ণভাবে ফুটে উঠেছে। আমার মনটিকে তার নিভৃত মর্মকোষের মধ্যে আকর্ষণ করে নিচ্ছে। আবার হয়েছে কি, একটা হলদে কোমরবন্ধ পরা স্নিগ্ধ নীল রঙের মস্ত ভ্রমর আমার বোটের চারদিকে গুঞ্জনধ্বনি সহকারে চঞ্চলভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে। বসন্তকালে ভ্রমর গুঞ্জনে বিরহিণীদের বিরহ বেদনা বৃদ্ধি পেয়ে থাকে, এ কথাটাকে আমি চিরকাল মনে মনে পরিহাস করে এসেছি। কিন্তু ভ্রমর গুঞ্জনের যথার্থ মাধুর্য এবং মর্ম আমি একদিন দুপুরবেলায় বোলপুরে প্রথম আবিষ্কার করেছিলাম। সেদিন একরকম খ্যাপাটেভাবে সেখানকার দক্ষিণের বারান্দাটায় নিষ্কর্মার মতো বেড়াচ্ছিলুম। মধ্যাহ্নটা মাঠের উপর প্রসারিত হয়ে পড়েছিল এবং গাছের নিবিড় নিভৃত পল্লব রাশির মধ্যে একটি শান্ত নিস্তব্ধতা ছায়া বিস্তার করে বিরাজ করছিল। বুকের ভিতরে একটা ব্যথা বোধ হচ্ছিল। আর সেই সময়ে বারান্দার নিকটবর্তী একটা নিম গাছের কাছে ভ্রমরের অলস গুঞ্জনধ্বনি সমস্ত উদাস উদার মধ্যাহ্নের একটা সুর বেঁধে দিচ্ছিল।
সেই দিন বেশ বুঝতে পারলুম মধ্যাহ্নের সমস্ত অনির্দিষ্ট শান্ত সুরের মূল সুরটা হচ্ছে ওই ভ্রমরের গুঞ্জন। বেশ বুঝতে পারা গেল ওতে করে বিরহিণীদের বিরহ ব্যথা বেড়ে ওঠা কিছুই অসম্ভব নয়। আসল কথাটা হচ্ছে, ঘরের মধ্যে যদি একটা ভ্রমর এসে পড়েই ভোঁ ভোঁ করতে আরম্ভ করে, তাতে কারও ব্যথা বা সুখের বৃদ্ধি হয় না, কিন্তু গাছপালার মধ্যে খোলা আকাশে সে যে সুরটি লাগায় সেটি ঠিক লাগে। আজকের আমার এই সোনার মেখলা পরা ভ্রমরীটিও ঠিক সুর দিচ্ছে। নিশ্চয়ই বোধ হচ্ছে কোনো গ্রন্থের সমালোচনা করছে না, কিন্তু কেন যে আমার বোটের চারপাশে ঘুরঘুর করে মরছে আমি তো বুঝতে পারছি নে। আমি যদি শকুন্তলা হতুম তাহলেও একটা মানে বোঝা যেত, কিন্তু অপক্ষপাতী ব্যক্তি মাত্রেই বলবে আমি শকুন্তলা নই। এইমাত্র আমার বোটের পাশ দিয়ে একটা নৌকো চলে গেল। তার একজন মুসলমান দাঁড়ি বুকের উপর এক বই নিয়ে চিত হয়ে পড়ে উচ্চৈস্বরে সুর করে করে একটি কাব্য পাঠ করছে। ও লোকটারও বেশ রসবোধ আছে। ওকে বোধহয় ধরে পিটলেও দেওয়ান গোবিন্দরামের সমালোচনা করতে বসতে পারে না। সাতারা, 23শে ফেব্রুয়ারি 1895।